সমাজে কিছু কিছু স্বামীর আছে যাদের কিনা অনেক চাহিদা, যেসব বেটাগো এইসব চাহিদা থাকে তাকে উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করতেছি। মনোযোগ সহকারে দেখবেন, জানি অনেক কমেন্ট করবেন, সমস্যা নেই। আর আমার কথাগুলো কি ভালো মতো বুঝতেছেন কি না সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। ঠান্ডা লাগছে, বেশি কিছু না। এই যে স্বামীরা, তাদের চাহিদা কি থাকে? তার স্ত্রীর স্কিনটা থাকবে চকচক গ্লাসের মতো, মানে তাকে দেখাবে অনেক সুন্দরী, কোনো প্রোডাক্ট ছাড়াই, কোনো কিছু ইউজ করা যাবে না। ইউজ করতে গেলে তো অনেক টাকার খরচ, অনেক টাকার ব্যাপার। খরচ ছাড়াই বউরে বিশ্ব সুন্দরীর মতো লাগতে হইব। 2 নম্বর হচ্ছে কি, বছর বছর বাচ্চা হবে, কিন্তু কি কোনো রকমই তার চেহারা নষ্ট হওয়া যাবে না, বডি ফিটনেস একেবারে নায়িকাদের মতো থাকা লাগবে। বাহ, কথাই হবে না কোনো, তাই না? 3 নম্বরে কী আছে, আপনারা তো নিজেরা খাইয়ে মোটা হইবেন, ইচ্ছা মতো খাইবেন, ভুঁড়িটা ঝুলাই ঝুলাই আটবেন, রাস্তা আটতে গেলে মনে করেন আগে আপনার ভুঁড়ি আটবো, আপনারা থাকবেন পিছনে, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু বউকে শুকনো থাকা লাগবে, একটা স্লিম জিরো ফিগারের মতো। আবার অতিরিক্ত শুকনো থাকলেও সমস্যা, তাতে কী হবো, তাতে আবার সমস্যা হবে কি, শুটকির মতো দেখা যায়, বউকে সুন্দর দেখা না, ভালো লাগে না, বাতাসের সাথে ওড়ে, মানে বাতাস বইলে যেন বউ উড়ে যায় আকাশে, এরকম থাকা যাবে না, মিডিয়াম থাকা লাগবে, মানে বডি ফিটনেস চেহারা সব দিক দিয়েই সুন্দর থাকা লাগবে। আর মাশাআল্লাহ দিলে আপনাদের যে মুখে কী যে রুচি, আমি আপনাদের সবাইকে বলছি না, যেসব স্বামীরা এরকম তাদের উদ্দেশ্যে বলছি, তাদের মাশাআল্লাহ দিলে মুখের যে রুচি, আমি কি বলবো, যে বউ যদি মধু দিয়েও রান্না করে দেয় তারপরও অমুক তমুক কম হয়েছে হবেই, পাশের বাড়ির ভাবির রান্না অনেক মজা, তোমার হাতের রান্না এরকম কেন? বউর হাতের রান্না যদি সুন্দর করে স্বাদ করে রান্ধে তাতেও যেন মুখে রুচি কম হয়ে যায়। বউ যদি ছেঁড়া কাপড় পরে, কাপড় যদি টানা টানা হয়ে যায়, তাতে তার কোনো সমস্যা নেই, মাথা ব্যথা নেই। মাথা ব্যথা কোথায়? বউকে এই ছেঁড়া কাপড় পরার পরও তাকে ঐশ্বরিয়া রায়ের মতো দেখা লাগবে, তা না হলে চলবে না। নিজের বয়স বাড়বে, নিজে বুড়ো হবে, বউ বুড়ো হওয়া যাবে না, বউর বয়স থেমে থাকবে। ফোনের ভিতরে সারাক্ষণ কথা বলবে, সারাক্ষণ কথা বলবে, আড্ডা দিবে, বন্ধু বান্ধব আছে, তাতে কোনো তার সমস্যা নাই। কিন্তু বউয়ের কোনো আত্মীয় স্বজন থাকা চলবে না, কোনো বন্ধু বান্ধব চলবে না, ফোন তো দূরে থাক, ফোনে কিসের কথা তো, হ্যাঁ, কোনো কথা নেই, শুধু সেই কথা বলবে আর কিচ্ছু না, সব কিছু সেই করবে, বউ কিছুই করতে পারবে না। বউ তার কথায় উঠবে, বউ তার কথায় বসবে। তারপরে কি জানেন, বউকে সবসময় সুন্দর থাকা লাগবে, সুন্দর করে চলাফেরা করা লাগবে, আর সুন্দর ভাষায় কথা বলা লাগবে। সে যতই গালিগালাজ করুক না কেন, তার বউ তার সাথে শুদ্ধ সুন্দর ভাষায় কথা বলবে। আরও কত কিছু আছে বললাম না, এই যে এইগুলো যে বলছি তাতেই কত ভাইয়ার যে জ্বলবে, আমি তো জানি কমেন্টে অনেক অনেক কথা বলবেন।
আজকে এই পর্যন্তই থাক, ভালো লাগতেছে না বলতে, তারপরে একটু বইলে যায়, না বললে আবার ভালো লাগবো না। এই যে যেসব স্বামীরা এইসব চাহিদা করেন বউর উপরে, আপনাকে যে কি দিয়ে বানাইছে সেটা আল্লাহ ভালো জানে, ঠিক আছে? এই সব অভ্যাস পরিবর্তন করেন, না হলে কিন্তু সময় থাকতে ভালো হয়ে যান, পরবর্তী সময় কিন্তু কিলগুতা খাইতে রেডি থাকেন। মনে রাখেন কথাগুলো। ভিডিওটা ভালো লাগলে আপনারা, এই যে আপনারা, আপনার মতো স্বামীরা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মতো আরও যে কতগুলো অপদার্থ আছে না, তারাও যেন দেখতে পারে।